এই প্রশ্নটা হচ্ছে SSC Dhaka Board দুই হাজার পঁচিশ সালের ফিজিক্স পদার্থবিজ্ঞান পরীক্ষার প্রশ্ন। এটা ছিল প্রথম প্রশ্ন। প্রশ্নতে বলা ছিল যে একটি উদ্দীপক দেওয়া ছিল এবং ক নম্বরের প্রশ্ন হচ্ছে পিচ কাকে বলে। পিচ হচ্ছে স্ক্রুগজের বৃত্তাকার স্কেলের টুপিটি সম্পূর্ণ একবার ঘোরালে এটি রৈখিক স্কেল বরাবর যতটুকু দূরত্ব অতিক্রম করে তাকে পিচ বা ন্যূনাঙ্ক বা লঘিষ্ঠ গণন বলে। সংজ্ঞাটা আরেকবার বলি যে স্ক্রুগজের টুপিটি সম্পূর্ণ একবার ঘোরালে রৈখিক স্কেল বরাবর এটি যতটুকু দূরত্ব অতিক্রম করে তাকেই পিচ বা ন্যূনাঙ্ক বা লঘিষ্ঠ গণন বলে। এক্ষেত্রে এটা বলা ভালো যে পিচকে ন্যূনাঙ্ক, ন্যূনাঙ্ক লঘিষ্ঠ গণন এবং ন্যূনাঙ্ক এবং লঘিষ্ঠ গণন অথবা পিচ দ্বারা ডিনোটস করা হয়, অর্থাৎ তিনটার উত্তর একই হবে। এরপরে খ নম্বরের প্রশ্ন হচ্ছে দোলন গতি একটি পর্যায়বৃত্ত গতি ব্যাখ্যা করো। আগে জানা লাগবে যে পর্যায়বৃত্ত গতি কাকে বলে। পর্যায়বৃত্ত গতি হচ্ছে গতিশীল কোনো একটি বস্তুর গতিকালে যদি কোনো একটি নির্দিষ্ট বিন্দুকে একই দিক থেকে একইভাবে অতিক্রম করে তবে সেই বস্তুর গতিটি হচ্ছে পর্যায়বৃত্ত গতি। এক্ষেত্রে দোলনা একটি নির্দিষ্ট বিন্দুকে একটি নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে একইভাবে অতিক্রম করে, অতএব দোলনার গতি হচ্ছে একটি পর্যায়বৃত্ত গতি। এটা দুই দুই স্টেপে এটা সমাধান করে দেওয়া যায় যে প্রথমে হচ্ছে পর্যায়বৃত্ত গতির সংজ্ঞাটা বলতে হবে, এরপরে দ্বিতীয় হচ্ছে দোলনার সাথে দোলনার গতির সাথে পর্যায়বৃত্ত গতির যে একটা সম্পর্ক সেই সম্পর্কটা ডিনোটস করতে হবে। অথবা যারা একদম বেশি মার্কস পেতে চাও, যারা হাইলি যারা এই ফিজিক্সে যারা একদম এক্সপার্ট, তারা চাইলে এই একটা চিত্রও দিতে পারো। যেমন এটা অপশনাল, এই চিত্রটা দিতে পারো। যেমন এখানে একটা দোলনা আঁকা যায়, ধরলাম কথার কথা এটা একটা দোলনা। এই দোলনাটা স্থির অবস্থায় সে একটা নির্দিষ্ট বিন্দুতে থাকবে এবং যখন সে এটা গতিশীল হবে তখন সে এই একটা বিন্দুতে এই একটা বিন্দু হয়ে আবার এই একটা বিন্দুতে দুলবে। অর্থাৎ এটা ছিল তার ইনিশিয়াল পয়েন্ট, অর্থাৎ আদি বিন্দু। তখন এটা যথাক্রমে এদিকে এবং রিভার্সে সে এদিকে যাবে, অর্থাৎ এই বিন্দুতে হচ্ছে এই দোলনার গতি সর্বোচ্চ। এখানে এটা দেওয়া যায় যে এ বিন্দু, বি বিন্দু আর এটা ছিল সি বিন্দু। এ বিন্দুতে ছিল এই দোলনার হচ্ছে সর্বোচ্চ গতি এবং যখনই এটা এই দোলনাটা এদিক দিয়ে ঘুরে বি বিন্দুতে উঠবে, একটা সময় পরে এই দোলনাটার গতি সর্বনিম্ন হয়ে যাবে এবং এরপরে যখনই গতিটা সর্বনিম্ন হবে তখনই সেটা অভিকর্ষ বলের প্রভাবে আবার নিচের দিকে পড়তে শুরু করবে, নিচের দিকে পড়তে শুরু করবে। বাট এটা এই পয়েন্টে এসে থেমে যেত, কিন্তু এখান থেকে যে এতটুকু বস্তুটা আসলো সেই বস্তুটার মধ্যে একটা গতিশক্তি সঞ্চারিত হলো। সেই গতিশক্তির দরুন এই বস্তুটা এই এই দোলনাটা এখান থেকে এখানে পর্যন্ত এসে থেমে না গিয়ে সে আরও দূরত্ব সি পর্যন্ত দূরত্ব অতিক্রম করবে এবং যখনই সে সি দূরত্ব অতিক্রম করবে একইভাবে সে অভিকর্ষজ বলের দরুন সে আবার নিচের দিকে পড়তে থাকবে, নিচের দিকে এইভাবে এই জিনিসটা এইভাবে রিভার্স হবে। অর্থাৎ এখানে এই জিনিসটাই উল্লেখ করবা যে বি বিন্দুতে গতি হয় সর্বনিম্ন এবং এই বিন্দুতে গতি সর্বোচ্চ। অর্থাৎ যেহেতু এই ঘটনাটা পর্যায়ক্রমে সংঘটিত হচ্ছে তাই দোলনায় দুলতে থাকা দোলনার গতি একটি পর্যাবৃত্ত গতির উদাহরণ, অথবা এটা বলা যায় দোলনায় দুলতে থাকা একটি শিশুর গতি কেমন গতি। তো এগুলো হ্যান ত্যান অনেক প্রশ্ন করা যায়। তো প্রথমে হচ্ছে এই পর্যাবৃত্ত গতির সংজ্ঞাটা, পরে হচ্ছে দোলন গতির সংজ্ঞাটা। এরপরে যদি চাও তাহলে এই চিত্রটা দেওয়া অনেকটা ভালো, তাহলে এতে তোমার যে খাতার যে একটা ওভারভিউ হবে সেই ওভারভিউ টিচারের কাছে অনেকটা ভালো লাগবে। প্রথম প্রশ্নেই যখন তুমি এই অনেক ভালো করে প্রেজেন্টেশনটা করবে, অর্থাৎ এগুলো চিত্র হচ্ছে প্রেজেন্টেশন ফিজিক্সের ক্ষেত্রে। পরে গ নম্বর প্রশ্ন হচ্ছে যাত্রা শুরুর কত সময় পর কার দুটির বেগ একই হবে। এখানে সময় নির্ণয় করতে বলেছে, তো কত সময় পরে, মনে করি টি সেকেন্ড সময় পরে গাড়ি দুটির বেগ একই হবে, মনে করি এটা ছিল হচ্ছে গ নম্বর প্রশ্ন। মনে করি টি সেকেন্ড সময় পর পর কার দুটির বেগ সমান হবে, কার দুটির বেগ সমান হবে, বেগ সমান হবে। তো এখানে কি বলে দেওয়া আছে যে কত সময় পর কার দুটির যাত্রা শুরু কত সময় পর কার দুটির বেগ একই হবে। এই যে এই কথাটা খেয়াল করতে হবে যে কি বলেছে, বেগ একই হবে। আচ্ছা সময় তো নির্ণয় করতে বলেছে, এটা সময় আমরা ধরে নিয়েছি যে টি সেকেন্ড সময় পরে কার দুটির বেগ একই হবে। তো এখানে বলা দেওয়া হচ্ছে বেগ একই হবে, তার মানে প্রথম গাড়ির বেগ যেটা দ্বিতীয় গাড়ির বেগ একই। তো সেটা আমাদেরকে কিন্তু প্রশ্নে মেনশন করে দিয়েছে। তো এই ক্ষেত্রে এখন উদ্দীপকটা একটু বুঝি যে একটি কার, মনে হচ্ছে প্রথম কার, এক্ষেত্রে প্রথম কারের ক্ষেত্রে প্রথম কারের ক্ষেত্রে একটি car two metre per second two point five metre per second সমত্বরণে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করলো। তাহলে এক্ষেত্রে ত্বরণ লিখে ফেলি, ত্বরণ এ is equal to, এখানে লিখবো হচ্ছে প্রথম প্রথম কারের ক্ষেত্রে প্রথম কারের ক্ষেত্রে A is equal to two point five M S inverse two, কি বলেছে স্থির অবস্থান থেকে, তাহলে U is equal to zero M S inverse one আদি বেগ স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে। একই সময়ে অপর একটি কার প্রথম কারটির পঞ্চাশ মিটার পিছন থেকে, এটা যদি হয় প্রথম কার, এটা ঠিক পঞ্চাশ মিটার পিছন থেকে আরেকটি কার সে এর সাথে সাথে যাত্রা শুরু করে পঞ্চাশ মিটার পিছন থেকে এত কিলোমিটার তেষট্টি কিলোমিটার পার আওয়ার সমবেগে যাত্রা শুরু করলো। ঠিক আছে, তো এটা হচ্ছিল উদ্দীপক। তো আমরা ধরে নিলাম যে যাত্রা শুরু টি সেকেন্ড সময় পরে এর দুটি বেগ সমান হবে। তো বেগ যেহেতু সমান হবে তাহলে এখানে ভি বের করতে হবে। তো এখানে আরও কি কি বের করা যায়, টি। তো এখন কি কি রাশি দেওয়া আছে, এখন বেগ V is equal to what, sorry V is equal to what না, এখানে ভি তো দেওয়া আছে, ভি is equal to কত দেওয়া আছে, ভি is equal to তেষট্টি কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে। কিন্তু কথা হচ্ছে এটা তো দ্বিতীয় গাড়ির বেগ, কিন্তু এখানে বলে দিয়েছে বেগ একই হবে, তার মানে দ্বিতীয় গাড়ির যে বেগ প্রথম গাড়ির একই বেগ, এটা ধরে নিলেও কিন্তু সমস্যা হবে না। তো বেগ দেওয়া আছে তেষট্টি কিলোমিটার পার আওয়ারে, সিক্সটি থ্রি কিমি পার আওয়ারে, কিন্তু এখানে আমাদের সব কিছু দেওয়া আছে হচ্ছে এসআই এককে, তাই আমরা কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে নিয়ে নিয়ে যাব। তাই জন্য এখানে কি করতে হবে, তাই জন্য এখানে sixty three kilometre sixty three into কিলোমিটারকে মিটারে নিলে কী করতে হবে, এক হাজার দ্বারা গুণ দিতে হবে, ডিভাইডেড বাই আওয়ার। এক ঘন্টা সমান কত সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ড, ষাট মিনিট, এক ঘন্টা সমান ষাট মিনিট, ষাটকে ষাট দ্বারা গুণ দিলে ছত্রিশশো সেকেন্ডে চলে যায়, ছত্রিশশো is equal to, তাহলে এটা গুণ দিলে যেটা আসে এটাই, এটা হচ্ছে সতেরো দশমিক পাঁচ, সতেরো দশমিক পাঁচ এম এস ইনভার্স ওয়ান। এই জিনিসটাকে একদম ডিরেক্ট থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ডিভাইড দিলেও হয়। যেমন আমি যদি এখন এত কিছু কাজ না করে তেষট্টি কিলোমিটার পার আওয়ার আছে না, এটাকে জাস্ট থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ডিভাইড করব, তেষট্টি ডিভাইডেড বাই, এই যে ঠিক এইভাবে, এই যে তেষট্টিটাকে থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ডিভাইড করলে ডিরেক্ট মিটার পার সেকেন্ড এ চলে যাবে। যেমন এক হাজারকে যদি ছত্রিশশো দ্বারা ভাগ দিই তখনই এটা থ্রি পয়েন্ট সিক্সে চলে আসে। তো সেটাকে এই মূল যে কিলোমিটার পার আওয়ার সেটাকে থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ডিরেক্ট ডিভাইড ডিভাইড করলে আমার মিটার পার সেকেন্ডে চলে যাবে। তো এটা ছিল হচ্ছে বেগ। তাহলে তাহলে কোনটা নির্ণয়, তাহলে T is equal to what, তাহলে এখানে দিয়ে দিই কি কি সমীকরণ আছে, এ ইউ ভি টি, এই চারটা সমীকরণ দ্বারা একটাই সমীকরণ লেখা যায়, সেটা হচ্ছে আমরা জানি V is equal to U plus A T is equal to, এখন কি বের করতে হবে, টিটা বের করতে হবে। তাহলে পক্ষান্তর করে ফেলি, A T is equal to V minus U বা টি is equal to এখানে হবে বা V minus U by A. তাহলে এখানে সুন্দর মান বসাই দিলে চলে আসবে। ভি এর মান কত? সতেরো দশমিক সতেরো দশমিক পাঁচ মাইনাস you তো হচ্ছে জিরো, এর মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ। এটা যেটা আসবে এটা হচ্ছে সেকেন্ডে, আনসার ডিভাইডেড বাই হচ্ছে টু পয়েন্ট ফাইভ, তো এটা ছিল সেভেন সেভেন সেকেন্ড। সুতরাং এখানে লিখবা যে যাত্রা শুরুর কত সময় পর কার দুটি বেগ একই হবে, যাত্রা শুরুর সাত সেকেন্ড সময় পর কার দুটির বেগ একই হবে। ঠিক আছে, তো এটা হচ্ছে আনসার। যাত্রা শুরুর সাত সেকেন্ড সময় পর কার দুটির বেগ একই হবে, এটাই হচ্ছে আনসার। এরপরে নেক্সট কোয়েশ্চেনে বলা হচ্ছে কার দুটি তাদের চলার পথে একবারের অধিকবার অতিক্রম করবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আগে চিত্রটা দেখি। চিত্রটা হচ্ছে একটি কার, এখানে আদিবেগ হচ্ছে এই কারের, ধরলাম এ একটা কার, এখানে এ কারের আদিবেগ U A is equal to zero M S inverse one বলে দেওয়া আছে এবং এ এ ক্যাপিটাল এ অর্থাৎ এই এর ত্বরণটা বলে দেওয়া আছে two point five M S inverse two, ত্বরণের ক্ষেত্রে অবশ্যই টু। এই দুইটা ডেটা দেওয়া আছে হচ্ছে প্রথম কারের ক্ষেত্রে, এটা ছিল হচ্ছে প্রথম কার, এ নামক কার, এদিকে ধরলাম যাচ্ছে, ঠিক এর পঞ্চাশ মিটার পিছনে অপর একটি কার তেষট্টি কিলোমিটার পার আওয়ার সমবেগে একই দিকে যাত্রা শুরু করলো। অর্থাৎ এখানে দিকটা যেহেতু উল্লেখ নাই, তার মানে আমরা ধরে নিলাম অবস্থান থেকে শুরু করলো এত মিটার পিছন থেকে যাত্রা শুরু করলো, তার মানে ধরলাম যে এটার একই দিকে তারা যাচ্ছে, এখানে দিকটা উল্লেখ করাটা দরকার ছিল। তো ধরলাম এটার থেকে ঠিক পঞ্চাশ মিটার দূরে হচ্ছে এটা, পঞ্চাশ মিটার দূরে এই অপর একটি কার এখান থেকে ঠিক এই কারের দিকে যাচ্ছে, এটা ধরলাম হচ্ছে বি কার, বি কারের বেগ হচ্ছে সতেরো দশমিক কত জানি ছিল এখানে, তো এটা ছিল সতেরো দশমিক পাঁচ, সতেরো দশমিক পাঁচ এম এস ইনভার্স ওয়ান বেগে ঠিক এই কারের পিছন পিছন যাচ্ছিল, দূরত্ব ছিল পঞ্চাশ মিটার। তো এটা ছিল হচ্ছে উদ্দীপক। তো এই উদ্দীপকে আমরা ধরে নিলাম যে এই বি যে গাড়িটি এবং এই গাড়িটি এরা পরস্পর পি বিন্দুতে, পি হচ্ছে এই বিন্দুতে, এই বিন্দুতে তারা অতিক্রম করবে, এটা আমরা ধরে নিলাম। এখানে লিখব যে মনে করি কারদ্বয় যথাক্রমে পি বিন্দুতে পরস্পর একে অপরকে অতিক্রম করবে। এখানে বলা দেওয়া আছে চলার পথে একে অপরকে অতিক্রম করবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করবো। তাহলে ধরলাম যে পি বিন্দুতে এরা যাত্রাপথে একে অপরকে অতিক্রম করবে। তো এই ক্ষেত্রে এই এই গাড়িটার ক্ষেত্রে এই গাড়িটা পি বিন্দুতে অতিক্রম করতে একটা দূরত্ব সে অতিক্রম করবে, সেই দূরত্বটাকে আমরা ধরলাম এখান থেকে এতটুকু দূরত্ব এক্স মিটার ধরলাম। অর্থাৎ এই গাড়িটা পি পর্যন্ত যাবে হচ্ছে এক্স মিটার অতিক্রম করার পরে এটাকে ধরতে পারবে। ঠিক একইভাবে বিটা প্রথমে এ এর জায়গায় আসবে, পরে এ এর জায়গা থেকে পি পর্যন্ত যাবে। অর্থাৎ বিটা যখন এ পর্যন্ত আসবে তখন সে টোটাল কতটুকু দূরত্ব অতিক্রম করবে, পঞ্চাশ মিটার। এবং এ থেকে যখন পি পর্যন্ত যাবে তখন সে কতটুকু দূরত্ব অতিক্রম করবে, এক্স মিটার। অতএব বি বিন্দুর অতিক্রান্ত দূরত্ব এই ক্ষেত্রে, তো এখানে ডিরেক্ট লিখে লিখে ফেলি, এ গাড়ির গাড়ির অতিক্রান্ত দূরত্ব S one is equal to X metre. সুতরাং বি গাড়ির অতিক্রান্ত দূরত্ব S two is equal to X plus fifty metre. এখন এই গাড়িটার ক্ষেত্রে এখন এই গাড়ির অতিক্রান্ত দূরত্ব এ গাড়ির অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব তো S one is equal to S one is equal to X is equal to U one plus U T plus half A T square square A one T square. A one ধরা লাগবে না, এ তো একটাই। তো এখানে এই সূত্রটা কেন হলো, এই এই গাড়ির ক্ষেত্রে এই সূত্রটা কেন হলো? এই সূত্রটা হলো একটাই কারণে, যেহেতু এই গাড়িটি হচ্ছে সুষম ত্বরণে বা সমত্বরণে সেটা যাত্রা শুরু করেছিল। সমত্বরণের ক্ষেত্রে আমরা জানি যে S is equal to U T plus half A T স্কোয়ারের সূত্র বসে। তো এই ক্ষেত্রে S X is equal to U T, U T কত? এখানে তো জিরো, কারণ সে কি করেছে যে সে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করেছে। ইউটি তো জিরো, তাহলে এখানে বাকি থাকা হচ্ছে হাফ এ টি স্কোয়ার। এটাকে ধরলাম আমি এক নং সমীকরণ। এটা কার ক্ষেত্রে? এটা হচ্ছে এ গাড়ির ক্ষেত্রে। আবার বি গাড়ির ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব, এখানে লিখবা বি গাড়ির ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব S two is equal to X, S টুর মান কত হবে? এই যে এস টুর মান হবে এটা এক্স প্লাস এক্স প্লাস পঞ্চাশ is equal to যেহেতু বি গাড়িটি এখানে কি করেছে যে সেটি সমবেগে যাত্রা শুরু করেছে, সমবেগে যাত্রা শুরু করেছে। সমবেগের সূত্র কি? সমবেগে থাকলে আমরা সবসময় ভিটি ইউজ করি, is equal to S, S is equal to VT, এই সূত্রটা ইউজ করি সমবেগের ক্ষেত্রে। তাহলে S is equal to V T, এখানে ভি অবশ্যই কার হবে? বি গাড়ির ক্ষেত্রে হবে ভি ইন্টু টি, ঠিক আছে। তো এখানে বা এক্স is equal to এত দেওয়া আছে। আচ্ছা আরেকটু সাজা লিখে এক্স প্লাস পঞ্চাশ is equal to VB, VB এর মান কত পেয়েছিলাম? ভিবির মান পেয়েছিলাম সতেরো দশমিক পাঁচ, সতেরো দশমিক সতেরো দশমিক পাঁচ ইন্টু টি এর মান কত? টি এর মান তো আমরা জানি না, তো সতেরো দশমিক পাঁচ টি। বা এখানে কত দেওয়া আছে? এক্স এর মানটা এখানে বসাই দিই। এক্স এর মান ছিল half A T square plus fifteen fifty is equal to সতেরো দশমিক পাঁচ টি, বা এখানে লেখা যায় বা বা এটা কি লেখা যায় A T square by two plus fifty, A T square by two is equal to সতেরো দশমিক পাঁচ টি ফিফটি। বা দুই দ্বারা যদি উভয় দুই দ্বারা যদি উভয় পক্ষে যদি গুণ করা হয় তাহলে হবে A T square is equal to সতেরো দশমিক পাঁচকে যদি দুই দ্বারা গুণ করা হয় সতেরো দশমিক পাঁচ ইন্টু টু, তাহলে হয় হচ্ছে কত? পঁয়ত্রিশ, থার্টি ফাইভ টি মাইনাস পঞ্চাশ দুগুণে একশো। বা এটাকে এখন কি করা যায়, সবগুলোকে একই পক্ষে নিয়ে আসা যায়। এ টি ও এ এর মানটা এখানে বসায় দেওয়া যায়। এ এর মানটা কত ছিল? এ এর মানটা ছিল এখানে two point two point five two point five T square is equal to, সময় তো জানি না, two point five T square, আর পঁয়ত্রিশ টিটা এই পাশে আসলে মাইনাস পঁয়ত্রিশ টি প্লাস একশো is equal to zero, এটা হয়ে যায়। এটাকে কত দ্বারা ডিভাইড করা যায়? পঁয়ত্রিশ ভাগ টু পয়েন্ট ফাইভ করা যায়? হ্যাঁ অবশ্যই। তাহলে উভয় পক্ষকে যদি আমি কি করি জিরো টু পয়েন্ট ফাইভ দ্বারা যদি ডিভাইড করে দিই তাহলে এটা চলে আসে টি স্কোয়ার মাইনাস পঁয়ত্রিশকে টু পয়েন্ট ফাইভ দ্বারা ডিভাইড করলে হচ্ছে চোদ্দো টি প্লাস একশো divided by two point five করলে আসে চল্লিশ is equal to zero. এখানে আমি কেন টু পয়েন্ট ফাইভ দ্বারা উভয় পক্ষকে ডিভাইড করলাম, কারণ হচ্ছে যাতে এই সমীকরণটা আর একটু ছোটো হয়ে আসে, ছোট হয়ে আসলে ক্যালকুলেট ইজি হবে। তো এটাকে আর কোনো কাজ করা যায় না, এটাকে মিডল টার্মও করা যায় না। তো এটা এই ক্ষেত্রে এই সমীকরণ সমাধান, সমীকরণের মূল সমাধান যেভাবে করতে হয় এভাবে এটাকে সমাধান করতে হবে। এক্ষেত্রে সমীকরণের মূল যেভাবে সমাধান করে সেভাবে সমাধান করতে হবে। আমরা এটাকে কি ফরম্যাটে পাচ্ছি? আমরা এটাকে এই ফরম্যাটে পাচ্ছি যে A X square plus B X plus C, এটা ছিল দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে মূল নির্ণয় সূত্র হচ্ছে, মূল নির্ণয় সূত্র যেহেতু এখানে অজ্ঞাত বা ভেরিয়েবল রাশিটা কি টি, তাহলে T is equal to A is equal to minus B plus minus root over of B square minus four A C by two A. ঠিক আছে, তোমরা এখানে লিখবা যেহেতু এটা দ্বিঘাত সমীকরণ, এর নিচে লিখতে হবে যেহেতু এটা দ্বিঘাত সমীকরণ, তাই দ্বিঘাত সমীকরণের মূল হবে T is equal to minus B plus minus root over of B square minus four A C B square minus four A C by two A. তো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে এ এর মান কত? এ is equal to হচ্ছে ওয়ান, বি এর মান কত? B is equal to B is equal to হচ্ছে চোদ্দো, মাইনাস চোদ্দো, মাইনাস চোদ্দো, এবং সি এর মান দেওয়া আছে প্লাস চল্লিশ, প্লাস চল্লিশ। জাস্ট এই মানগুলো এখানে বসিয়ে ক্যালকুলেট করলে আনসার চলে আসবে টি এর মান। তাহলে মাইনাস বি এর মান কত? বি এর মান হচ্ছে মাইনাস চোদ্দো। তো মাইনাসে মাইনাসে কাটাকাটি করলে কি হয়ে যায়? প্লাস চোদ্দো হয়ে যায়। তাহলে ডিরেক্ট লিখলাম চোদ্দো plus minus root over of B square minus four AC, B কত? মাইনাস চোদ্দো, মাইনাস চোদ্দো বি স্কোয়ার মাইনাস ফোর গুণন এ, এর মান কত? এর মান হচ্ছে এখানে পজিটিভ ওয়ান। যেহেতু এখানে টি এর সহগ কত? টি এর সহগ এখানে ওয়ান, তাহলে এখানে এ এর মান হচ্ছে one. Four into A into four A, এ এর মান হচ্ছে এটা ফোর এ সি, সি এর মান হচ্ছে চল্লিশ, চল্লিশ ডিভাইডেড বাই দুই গুণন এ। তো এখানে দেখি চোদ্দো প্লাস মাইনাস দুই একে দুই, তো এই উপরেরটা রুট করে দিলেই যে আনসারটা চলে আসবে, এরপরে ইজি হয়ে যাবে জিনিসটা। মাইনাস চোদ্দোকে মাইনাস চোদ্দো, তাহলে ওই উপরে স্কোয়ার আছে, তার মানে স্কোয়ারটা মানে মাইনাসটা প্লাস হয়ে যাবে, মাইনাস চার একে চার, চার চারে ষোলো, একশো ষাট, চোদ্দো স্কোয়ার মাইনাস চার ইন্টু চল্লিশ রুট ওভার অফ, এটা করলে হচ্ছে ছয়, ঠিক আছে, এটা করলে হচ্ছে ছয়। তো এখন এখন টি ওয়ান, এখন এখন এমনি লিখবা T one is equal to চোদ্দো যোগ ছয় বাই দুই এবং এখানে একটা টান দিয়ে লিখবা এবং T two is equal to, একটা ছিল পজিটিভ আর একটা ছিল নেগেটিভ, কারণ এখানে প্লাস মাইনাস ইউজ করা হয়েছে সূত্রে, চোদ্দো মাইনাস ছয় বাই দুই, চোদ্দো মাইনাস সিক্স বাই টু, ঠিক আছে। তো এখন চোদ্দো যোগ ছয় বাই দুই করলে যেটা আসে সেটা যেটা আসে এটা এটা ছিল, সুতরাং T one is equal to ten এবং T two is equal to, এটা এটা কাজ করলে ফোর চলে আসে, ফোর, হুম ফোর চলে আসছে। অর্থাৎ এখানে T two is equal to four, যেহেতু এখানে টি এর মান দুইটা, সুতরাং যাত্রাপথে এরা একে অপরকে পরস্পর দুইবার অতিক্রম করবে। যেহেতু সময় এটা ধনাত্মক এটাও ধনাত্মক এসেছে, তার মানে এদের বাস্তব মান পাওয়া যাবে, অর্থাৎ এটা রিয়েলি, এটা প্রকৃতপক্ষে একে অপরকে অতিক্রম করবে দুইবার, একটা হচ্ছে প্রথম চার সেকেন্ডে এবং পরেরটা হচ্ছে পরবর্তী দশ সেকেন্ড সময়। তো এখানে অবশ্যই এখানে সময়ের একক দিতে হবে, সেকেন্ড, না হলে নাম্বার কাটা যাবে। তো এখানে তাদের প্রশ্ন ছিল যে কার দুটি তাদের চলার পথে একের অপরকে একে অপরকে একে অপরকে যথাক্রমে যথা যথাক্রমে দশ কমা চার দশ ও চার সেকেন্ড পরে পরস্পরকে অতিক্রম করবে, একে অপরকে যথাক্রমে এত সেকেন্ড ও এত সেকেন্ড পর অতিক্রম করবে, এত সেকেন্ড পর অতিক্রম করবে। মূলত যে সমীকরণটা এটা হচ্ছে এটাই যে এই এই জিনিসটা বোঝা দরকার যে এখানে এসে যখন দেখবে যে তোমার মিডল টার্ম আর করা যাচ্ছে না, এই ক্ষেত্রে যেমন চোদ্দোকে কীভাবে ভাঙানো যায়, চোদ্দোকে কীভাবে ভাঙাইলে বা চল্লিশকে কীভাবে ভাঙাইলে চল্লিশের উৎপাদকগুলো কী কী উৎপাদক বের করলে যোগ বিয়োগ করলে চোদ্দো হয়, এরকম কিন্তু কোনো পাওয়া যায় না। সুতরাং এই ক্ষেত্রে এটাকে জোর করে সমাধান করে দেওয়া করা দেওয়া হবে। জোর করে সমাধান করানোর জন্য আমার যে একটা দ্বিঘাত সমীকরণ, সেই দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপটা জানতে হবে। দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ হচ্ছে A X square plus B X plus C is equal to zero. এরকম যদি কোনো একটা সমীকরণ পাও, এক্ষেত্রে এটার সাথে এটা তুলনা করলে এ এর মান হচ্ছে ওয়ান, যেহেতু এখানে কোনো রাশি নাই তাহলে এ এর মান হচ্ছে এখানে ওয়ান, এক্স স্কোয়ার মানে হচ্ছে টি স্কোয়ার, প্লাস, প্লাস না থেকে এখানে মাইনাস আছে, তার মানে কি এখানে মাইনাস যেহেতু আছে তাহলে সামনে প্লাস দিয়ে ব্র্যাকেটের ভিতরে কিন্তু মাইনাস ফোরটিন লেখা যায়। হুম তাহলে প্লাসে মাইনাসে আলটিমেটলি কিন্তু মাইনাস হয়ে যায়। তো এইগুলো নিয়ে চিন্তা করার কোনো ব্যাপার নেই, জাস্ট এই সমীকরণের মধ্যে এই সমীকরণের থেকে মূল কিন্তু এটা বেরিয়ে আসে। মূলটা মুখস্থ করবে তোমরা, যেটা হচ্ছে minus B plus minus root over.